আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কিছুদিন আগে আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের মাদ্রাসার একজন ছাত্র হাফেজ হয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকে সকালেও আমাদের মাদ্রাসার একজন ছাত্র মোহাম্মদ আবু বকর হেফজ শেষ করেছে। সবাই তার জন্য দোয়া করবেন এবং সে আপনাদেরকে তার স্বরলিপি কণ্ঠে একটু কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে জানলে খুশি হবেন যে আমাদের এই মাদ্রাসায় হেফজ বিভাগ চালু হয়েছে দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা থেকে তিনজন ছাত্র হাফেজ হয়েছে। একজন হাফেজ হয়ে চলে গেছেন মোহাম্মদ সালমান হোসেন। এবছর এই সপ্তাহের মধ্যে আমাদের এই মাদ্রাসার দুজন ছেলে সবক শেষ করেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের হাফেজ সাহেব যারা আমরা রেখেছি, শিক্ষকবৃন্দ হাফেজ সাহেব, তারা প্রশিক্ষণপ্রাপ্ত, খুব মনোযোগ সহকারে ছাত্রদেরকে হেফজ সবক পাঠদান দিচ্ছেন। তো সকলের কাছে দোয়া কামনা করছি, মাদ্রাসার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সকলে দোয়া করবেন।